বর্ষার পরিমাণ যেমন বেশি ছিল, পরিমাণটাও অনেক বেশি হবে, পরিমাণটাও অনেক বেশি হবে। তার জন্য যারা প্রতি বছর আমাদেরকে লজেন্স দিয়ে সহযোগিতা করে, তারা তার থেকে অনেক অনেক বেশি লজেন্স আমাদেরকে দিয়েছেন।
দেখা করে না তো করে দিচ্ছি একা একা।
আর আপনাদের লজেন্স দিয়ে যে ভালোবাসা আমাদের যিনি দাতা দেন, আপনাদের ভালোবাসায় তিনি
একটা লাগাবো।
আনন্দিত হয়ে আরো অনেক বেশি লজেন্স আমাদের দিয়েছেন। বাচ্চারা বাচ্চারা তোমরা কোর্টের থেকে বাইরে চলে যাও।
প্রিয় বন্ধুরা, সবাইকে এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, ঠিক আছে? খেলার সঙ্গে সঙ্গে অবশ্যই আমি নেটওয়ার্ক ক্লিয়ার করে দেবো। মানে
ইতিমধ্যে আমাদের দেড় কুইন্টাল অর্থাৎ একশো পঞ্চাশ কেজি লজেন্স আমাদের মধ্যে চলে এসছে। এই রাস্তায় আপনারা দেখেন একের পর এক মাঠের ঠিক
ভাই পানি কিনে আন, চলো।
চল চল।
এই এই
সেই সঙ্গে মনোরঞ্জকের পুরস্কারও আমরা দিই।
হ্যাঁ বলতো।
আপনারা বিভিন্ন মাঠে গিয়েছেন আর মন্ডল বাজার মাঠে আপনারা এসেছেন। এ মাঠের পরিবেশ, এ মাঠের আনন্দ অন্য মাঠের থেকে একটু হলেও আলাদা আপনারা পাবেন। সেজন্য সেরা দর্শকের প্রতিযোগিতায় যদি আপনারা অংশগ্রহণ করতে চান, তাহলে আপনারা আপনাদের জায়গা দখল করে নিন।